সালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ একই আকৃতির একটি বর্ণ দিয়ে একাধিক বর্ণ লিখে দেখাবো। প্রথমে আমরা ব বর্ণটি লিখব। ব বর্ণটি প্রথমে মাত্রা দিব, এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব। তারপরে লিখব আমরা ক বর্ণটি। প্রথমে মাত্রা দিব, এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব এবং এখান থেকে বাঁকা করে নিচে নামিয়ে দেব। তারপরে বর্ণটি লিখব আমরা বয়শূন্য র, এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে দেব, তারপরে শূন্যটা দিয়ে দেব। তারপরে লিখব আমরা ঝ বর্ণটি। ঝ বর্ণটি প্রথমে মাত্রা দিব, তারপরে এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব এবং এখান থেকে শুরু করে উপরে দাগের একটু উপরে উঠে অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে বর্ণটি লিখব আমরা রি বর্ণ। রি বর্ণটি দাগের এখান থেকে গোল করে উপরে উঠিয়ে এখান থেকে মাঝখানে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব এবং এখান থেকে উপরের দাগ ছুঁয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে বর্ণটি লিখব আমরা ধ। ধ বর্ণটি এখান থেকে শুরু করে উপরে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দেবো এবং পেঁচিয়ে এখান থেকে লাগিয়ে দেব। তারপরে অন্তস্থ জ, অন্তস্থ জ বর্ণটি দিয়ে আমরা একাধিক বর্ণ লিখে দেখাবো। তো অন্তস্থ জ লিখলাম, তারপরে বর্ণটি লিখবো আমরা অন্তস্থ অ। অন্তস্থ অ বর্ণটি প্রথমে বিন্দু দিয়ে দেব। তারপরে লিখবো মূর্ধন্য ষ বর্ণটি, মাত্রা দেব, এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং মাঝখানে দাগ টেনে দেব। তারপরে বর্ণটি লিখবো আমরা ফ। ফ বর্ণটি মাত্রা দেব, এখান থেকে শুরু করে মাঝখানে নিয়ে এসে উপরের দাগের একটু নিচ থেকে বাঁকিয়ে নিচে নামিয়ে দেব। তারপরে বর্ণটি লিখবো আমরা ম। ম বর্ণটি এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে একটু পেঁচিয়ে উপরে উঠিয়ে দেব, ম। তারপরে বর্ণটি লিখবো আমরা দন্তস্ব। দন্তস্ব বর্ণটি এখান থেকে মাত্রা দেবো, মাত্রা থেকে এখানে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে দেব, দন্তস্ব। তারপরে চ বর্ণ দিয়ে আমরা দুটি বর্ণ লিখে দেখাবো, চ তারপরে ছ। তো যেভাবে লিখতে হয় ছ, তারপরে বর্ণটি মূর্ধন্য বর্ণ দিয়ে আমরা দুটি বর্ণ লিখব, মূর্ধন্য যেভাবে লিখতে হয়। তারপরে দন্ত মাত্রা দেব, মাত্রার নিচ থেকে শুরু করে উপরে পেঁচিয়ে সুন্দর করে দিয়ে দেব। তারপরে ও, ও বর্ণটি এখান থেকে শুরু করে উপরের দাগ ছুঁয়ে একটু পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। তারপরে ও বর্ণটি সেম, ও বর্ণটি প্রথমে লিখে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং মাঝ বরাবর উপরে উঠিয়ে সুন্দর করে উড়ুনিটা দিয়ে দেব।